অ্যাকচুয়ালি ময়নাগুড়ি স্টেশনে দীর্ঘদিন যাবৎ ময়নাগুড়িবাসীরা বঞ্চিত। অন্যান্য স্টেশনগুলোতে সকাল ৮টার থেকে সারা দিন টিকিট দেওয়া হয় সন্ধ্যা পর্যন্ত। ময়নাগুড়িবাসী সকাল ৮টার থেকে ২টো পর্যন্ত টিকিট পায়। ২টোর পরে ১ মিনিট হয়ে গেলেও বুকিং ক্লার্ক যারা আছেন তারা টিকিট দিতে চায় না। যাই হোক, আজকে আমি নির্ধারিত সময়ে স্টেশনে পৌঁছাই। গিয়ে বুকিং কাউন্টারে যখন একটা টিকিট ক্যান্সেল করতে যাই, তখন উনি বলে বাইরে নোটিশ লাগানো আছে, আমাদের কাজ করা বন্ধ, এখন মেশিন খারাপ আছে। তা বাইরে নোটিশটা আমি ফলো করি, দেখি ওখানে লেখা আছে ২টো অবধি ক্যান্সেলেশন হবে, নতুন রিজার্ভেশন হবে না। তা আমি তখন বলি নোটিশটা ঠিক করুন, আপনার তো ক্যান্সেলেশন হবে লেখা আছে। উনি জানি না মানসিক দিক দিয়ে কতটা সুস্থ, উনি খুব চিৎকার চেঁচামেচি এবং একটু অপমানজনক কথাবার্তা বলাতে আশেপাশের লোকজন ছিলেন অন্যান্য, তারা প্রতিবাদ করেন। পরে উনি আমাকে বলেন যে ঠিক আছে, আপনি কালকে।